লকেট চট্টোপাধ্যায় সম্পর্কে অপশব্দ ব্যবহার অসিত মজুমদারের, ভাইরাল ভিডিওতে উত্তেজনা, চুঁচুড়া থানার সামনে বিক্ষোভ বিজেপির। একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার হুগলির বিদায়ী বিজেপির সাংসদ লকেট চট্টোপাধ্যায় সম্পর্কে অপশব্দ ব্যবহার করছেন। অসিতকে বলতে শোনা যায়, আরে ভাই, ওকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারটা নিতে বলুন না, বিজেপিতে আছে কেন? 2 নম্বরই মাল, বিজেপির সাথেও আছে, তৃণমূলের সঙ্গেও আছে।
মাফিয়াদের নিয়ে ঘুরে বেড়ায়, মানে চোরের মায়ের বড় গলা।
আরে ভাই, ওকে মমতা ব্যানার্জি চেয়ারটা নিতে বলুন না, বিজেপিতে আছে কেন? দু নম্বরই মাল, দুগ্গি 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 মাল। তৃণমূলের সাথেও আছে, আবার বিজেপির সাথেও আছে।
প্রসঙ্গত, দুষ্কৃতীতে তোল্লাই দিচ্ছে হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, এমনই অভিযোগ করেন অসিত মজুমদার। ব্যান্ডেলের এলাকায় কুখ্যাত দুষ্কৃতী সঞ্জয় পাসওয়ান ওরফে লালার মা ও ভাইয়ের সঙ্গে লকেটের ছবি দেখিয়ে অভিযোগ করেন অসিত। গতকাল লকেট চট্টোপাধ্যায় পাল্টা অসিত মজুমদারের দুষ্কৃতীর যোগ নিয়ে সরব হন। তিনিও ছবি দেখিয়ে অভিযোগ করেন, তোলাবাজি খুনে অভিযুক্তরা তৃণমূলের সম্পদ। এরপর আজ এই ভিডিও ভাইরাল হতেই লকেট চট্টোপাধ্যায় সহ নারীদের অপমান করা হয়েছে অভিযোগ তুলে বিজেপির বিক্ষোভ শুরু করে। চুঁচুড়া ঘড়ির মোড় থেকে মিছিল করে চুঁচুড়া থানার সামনে গিয়ে বিক্ষোভ দেখায়। বিধায়কের কুশপুতুল পরিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। থানার গেট আটকে দাঁড়িয়ে থাকে বিশাল পুলিশ বাহিনী।
গতকাল মাননীয় বিধায়ক আমাদের চুঁচুড়ার, তিনি কালকে যেভাবে মন্তব্য করেছেন, উনি একটা বিধায়ক হয়ে উনি এইভাবে একটা তার সন্তান তুল্য হিসাবে আজকে নারী যে জাতি, এই জাতিকে অপমান করেছেন। যে ভাষাটা ইউজ করেছেন সেটা আমাদের মতন যারা রাজনীতিবিদ, যারা রাজনীতি করি, তাদের ক্ষেত্রে এটা শোভা পায় না। ওনার বোধোদয় হবে না চৈতন্য কবে হবে আমরা ঠিক বলতে পারছি না। এই মন্তব্য আমাদের মুখ থেকে আসে না, কেননা আপনাদের মিডিয়ার তরফে আপনাদের কাছে সবার কাছে আছে এই মন্তব্য। তো তিনি আজকে যেভাবে মন্তব্য করেছেন, এই মন্তব্য আমাদের সমস্ত বাংলার নারী জাতিকে কলঙ্কিত করেছে। যে মাতৃগর্ভে তিনি জন্মগ্রহণ করেছেন সেই মাকে তিনি অপমান করেছেন।
ওনার এটা বোঝা উচিত ছিল যে এই নারী জাতিকে অপমান করা মানে তার নিজের মাকে অপমান করা। তো আমি চাই না ওনাকে ছোট করতে, কারণ উনি আমার থেকে অনেক বড়, বয়সে অনেক বড়, কিন্তু না বলে পারলাম না, কারণ আমরা যে ধরনের রাজনীতি করি, আপনারা আমার মনে হয় কোনোদিন আমাদের মুখ থেকে কোনো বাজে কথা, আপনারা কুরুচিকর মন্তব্য আজ পর্যন্ত শোনেননি। আমরা এই যে কমপ্লেনটা জমা করেছি, এটার একটাই উদ্দেশ্য যে প্রশাসনের দিকে নজর দিক, আর উনি যাতে আগামী দিনে এহেন মন্তব্য যাতে না করেন, সেটার জন্য আমরা ওনাকেও বলতে চাই যে এই মন্তব্য যদি হয়, আমরা বোধহয় একটু বেশি করে নামতে বাধ্য হব। এই জায়গাটা ঠিক নেই, কারণ মা জাতিকে অপমান করা মানে কি আমাদের পুরো সমস্ত মানে মাতৃগর্ভকে অপমান করা হয়। ওনার নিজস্ব মাও আছে। তো সময় এইভাবে যে কি দুগ্গি নাকি কী সব, মাকে কোনদিন পণ্য সামগ্রী বা মালের সঙ্গে তুলনা করা যায়? আমরা রাজনীতি করি, রাজনীতি মানে কি সমাজসেবা, সমাজসেবা মানে মানুষকে সেবা। তো মানুষকে সেবা করতে গিয়ে যদি আমাদের মুখ থেকে একটা বাজে ব্যবহার বা বাজে ভাষা চলে আসে, তাহলে আমরা কী রাজনীতি করছি, কিসের জন্য রাজনীতি করছি? তো আমি চাইবো না উনি যে যত বয়স আছে, আমাদের সম্মানীয় ব্যক্তি আছে, তো উনার ভাষাটাকে ঈশ্বরকে প্রার্থনা করি, ঈশ্বর ওনার জন্য চৈতন্য দিক আর ওনার বোধোদয় হোক।
পরবর্তী দিনে ব্যবহারটা যেন।
আপনারা কি চাইছেন? মানে উনি প্রকাশ্যে ক্ষমা চান বা কি?
হ্যাঁ, অবশ্যই প্রকাশ্যে এই নিয়ে ক্ষমা চাওয়া উচিত।
আপনারা ইলেকশন কমিশনে অভিযোগ করেছেন না করবেন?
ওটা থানায় দায়ের করেছি, এবার ইলেকশন কমিশনে হয়তো করবে।